এর থেকে ভালো ও এর থেকে সস্তা ভিটামিন সি সিরাম আপনারা পৃথিবীর কোথাও আর খুঁজে পাবেন না, কেননা এতে কোনো ধরনের কেমিক্যাল নেই, কোনো ধরনের প্রিজারভেটিভ নেই, যেটা আমাদের স্কিনের কোনো রকম ক্ষতি করতে পারে। আর এটা আপনারা ঘরে বসে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখিয়ে দিই আজকের ভিটামিন সি সিরামটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমাদের আজকের রেমেডির প্রধান অর্থাৎ মেন ইনগ্রিডিয়েন্টস হলো কমলা লেবুর খোসা। এখন যেহেতু শীতকাল, বাজারে আমরা অ্যাভেলেবল কমলা লেবুর খোসা পেয়ে যাব। আর আমাদের স্কিনের জন্য কমলা লেবুর খোসার থেকে ভিটামিন সি এর উৎস ভালো কিছু আর হতে পারে না। আমরা সকলেই জানি কমলার থেকেও কমলা লেবুর খোসার মধ্যে ভিটামিন সি এর পরিমাণ বেশি থাকে, আর সেই কারণে আজ আমি ভিটামিন সি সিরামটি বানানোর জন্য কমলা লেবুর খোসা ব্যবহার করব। এখানে আমাদেরকে একটি ফ্রেশ কমলা লেবু নিয়ে পরিষ্কার পানির সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে সেটার খোসা ছাড়িয়ে একটি মিক্সার গ্রাইন্ডার জারের সাহায্যে গ্রাইন্ড করে নিতে হবে। তারপর এটিকে একটি ছাকনার সাহায্যে ছেঁকে রস বের করে নিতে হবে। কমলা লেবুর খোসার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি তো থাকেই, তাছাড়া এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রাকৃতিক অ্যাসিড থাকে যা ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। এটি ব্রণকে কমায়, ব্ল্যাকহেডসকে দূর করে, ট্যানকে তুলে ফেলতে পারে ও ত্বককে মসৃণ, নরম, কোমল করে তোলে। এখানে কমলার খোসা ছেঁকে নেওয়ার পর আপনারা যতটুকু রস পাবেন ঠিক তার অর্ধেকটা পরিমাণে অ্যালোভেরা জেল এর মধ্যে অ্যাড করতে হবে। ত্বকের যত্নে অ্যালোভেরা জেলের কার্যকারিতা অপরিসীম। এটি আমাদের ত্বককে গভীরভাবে আর্দ্র রাখে, জ্বালা পোড়া ও রোদে পোড়া ভাবকে কমায়, ব্রণ ও ব্রণের দাগকে দূর করে। এটি কোলাজেন উৎপাদনকে বাড়িয়ে ত্বককে টান টান করে রাখে এবং এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিনের কারণে ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল, হেলদি ও মসৃণ করে তোলে। এটি সব ধরনের ত্বকের জন্যই উপকারী ও প্রাকৃতিক উপায়ে ত্বককে সুস্থ রাখতে দারুণ কার্যকর। এবার আমাদেরকে এর মধ্যে দুটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ ত্বককে ইউভি রশ্মি ও দূষণের হাত থেকে রক্ষা করে। এটি নিয়মিত ব্যবহারে ত্বকের ফাইন লাইন, বলিরেখা ও দাগ দূর হয়ে যায়, ফলে আমাদের ত্বক দাগমুক্ত টানটান হয়ে ওঠে। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল। ত্বকের যত্নে রোজ ওয়াটার একটি প্রাকৃতিক টোনার যা ত্বককে সতেজ, আর্দ্র, উজ্জ্বল রাখতে সাহায্য করে। এটি ত্বকের পিএইচ লেভেলকে মেনটেন করে রাখে, লালচে ভাব ও প্রদাহকে কমায়, ব্রণ ও ব্ল্যাকহেডসকে দূর করে এবং ত্বককে পরিষ্কার করে ময়শ্চারাইজ শোষণে সাহায্য করে। সেন্সিটিভ ত্বকের জন্য এটি ভীষণই উপকারী এবং এটা মেকআপ রিমুভ করতেও সাহায্য করে। সেই সঙ্গে এটি ত্বককে কোমল ও সতেজ রাখে।
এখানে রোজ ওয়াটার নেওয়ার পর একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে সবগুলি উপকরণকে মিশিয়ে নিতে হবে। আর যখন এটি খুব ভালোভাবে মিশে যাবে তখন এটিকে যে কোনো একটা কাচের কন্টেনারে স্টোর করে রেখে আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর এটি একবার বানিয়ে আপনারা 7 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন। তবে আপনাদেরকে মাথায় রাখতে হবে অবশ্যই এটিকে যে কোনো চীনামাটি অথবা কাচের কন্টেনারেই কিন্তু স্টোর করতে হবে। আপনারা এটিকে সকালে ও রাতে দুবার করে ব্যবহার করবেন। সকালে ঘুম থেকে ওঠার পর মুখটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এটিকে লাগিয়ে নিতে হবে। অবশ্য লাগিয়ে নেওয়ার 10 থেকে 15 মিনিট পর অবশ্যই আপনাদেরকে যে কোনো একটা সানস্ক্রিন ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আর রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই ত্বকটাকে প্রথমে ক্লিন করে নেবেন, তারপর এটিকে লাগিয়ে সারা রাত রেখে দেবেন। এই সিরামটি যদি আপনারা রেগুলার ইউজ করতে পারেন তাহলে আপনাদের ত্বকে যে গ্লো আসবে সেটা কেবলমাত্র আপনি লক্ষ্য করবেন তা কিন্তু নয়, অন্যদেরও চোখে পড়বে। এটা নিয়মিত ব্যবহারে আপনাদের ত্বকে যতই দাগ ছোপ থাকুক না কেন উঠে যাবে। আপনারা এটি প্রথমবার ইউজ করার পর অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নেবেন, অর্থাৎ এই সিরামটি নিয়ে কানের পেছনে অথবা হাতে লাগিয়ে দেখে নেবেন যে কোনো অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে কিনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিয়ে সেভ করে নেবেন, যাতে পরবর্তীতে ভিডিওটি দেখে আপনারা রেমেডিটি বানিয়ে নিতে পারেন। আর পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।